আজকের ভিডিও হচ্ছে বিজয়ের এই অফার ইতিপূর্বে কেউ দেয়নাই, পড়ে গেল
ল্যাপটপের প্রাইসে আজকে ধস অফার যাবে, ঠিক আছে?
ধস অফার।
ধস। 11 জেনারেশনের ল্যাপটপ আজকে দিব অনলি 15,999 টাকা। অনেক কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবেন। আমরা দীর্ঘ 9 বছর এই মার্কেটে বিজনেস করতেছি।
আচ্ছা আচ্ছা, একদমই বলছেন।
ল্যাপটপ আপনার হাতে ঘড়ি আছে, 6 থেকে 10 সেকেন্ডের কম সময়ে ল্যাপটপ রান করবে।
হুম
এটা যদি আপনারা নিতে চান, জার্মানির 100% অথেন্টিক কালার, একদম ফ্রেশ অবস্থায়, প্রাইস থাকবে 32,999 টাকা। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর 16 ডিসেম্বর উপলক্ষে আর একটা বিশেষ ছাড় আপনাকে দিচ্ছি, ল্যাপটপ অর্ডারের জন্য 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
হুম এত কালেকশন।
হ্যাঁ, এত কালেকশন দেখেন, একেবারে ব্লেডের মতো পাতলা হবে। এটা দিব আমরা 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, গলা কাটার ল্যাপটপ, একদম ব্লেডের মতো দেখেন।
হুম হুম
এক্স ওয়ান ইয়োগা, একদম ন্যারো শেপের ডিসপ্লে পাবেন, ফেস ফিঙ্গার সহ আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে। 70 একদম আলট্রা বুক হবে, এখানে স্টিকার রয়ে গেছে আলট্রা বুক। যারা চান একদম সুপার স্লিম ডেল ল্যাপটপ কিনতে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে 21,999 টাকা।
হুম সারপ্রাইজ,
সিরিজের C360 ঘোরায় ট্যাব বানানো যাবে, 16 জিবি র্যাম আছে।
এইটা ভাল লাগে কিন্তু ভাই।
16ই ডিসেম্বর উপলক্ষে সারা মাস ব্যাপী অফার যাবে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে তিনটা গিফট করা হয়, একটা ব্যাগ, একটা মাউস, অরিজিনাল চার্জার, 15 দিনের গ্যারান্টি প্রোভাইড করা হয়, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি।